বেশ কিছুদিন আগে আমার কাছে এক ভদ্রলোক, এক ভদ্রমহিলা এসে বললেন যে আমরা ইউটিউবে মন্ত্র পেয়েছি, কনভালেকসা, লুই টেক লিয়া, তস্কস, এই মন্ত্র জপ আমরা করেছিলাম এবং এটা ওনারা বলেছিল যে অর্থপ্রাপ্তির জন্য, তো আমাদের কোনো ইমপ্রুভমেন্ট আমরা আমি দেখলাম না। আমি বললাম যে দেখুন, সব মন্ত্র সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়, এটা পাশ্চাত্য দেশের জন্য। আমাদের ধর্মে দুর্গা মন্ত্র আছে, রাধা মন্ত্র আছে, কৃষ্ণ মন্ত্র আছে, গণেশ মন্ত্র আছে, নারায়ণ আছে, শিব আছে, বিভিন্ন ধরনের দেব দেবীর মন্ত্র রয়েছে। অতএব এই মন্ত্র জপ করতে গেলে আপনাকে নামের শুদ্ধিকরণ করতে হবে। সিদ্ধ, সাধ্য, সুসিদ্ধ, অরি, এইগুলো বিচার করে যদি আপনি ঠিক মন্ত্র জপ করতে পারেন, অবশ্যই রেজাল্ট পাবেন এবং আপনার জীবনের ইমপ্রুভমেন্ট হবে। আমার অনুষ্ঠানটা আপনারা দেখুন, অনেক কিছু জানতে পারবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আজকের মতন এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার পরিবার এবং পারিপার্শ্বিক যারা আছে তাদেরকেও ভালো রাখার চেষ্টা করুন।